আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে একদম ভিন্ন স্বাদের নতুন ধরনের একটি সুজির বরফি বা কাটলির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চাইলে কিন্তু আপনারাও আমার এই রেসিপি ফলো করে এই বরফি তৈরি করে প্রিয়জনদেরকে একদম খুশি করে দিতে পারেন।
করেছি। চুলায় একটা প্যান দিয়ে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ ঘি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিব 1 কাপ সুজি। তো ঘিটা একটু গরম হয়েছে, এখন আমি 1 কাপ সুজি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সুজিটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। আর এই অবস্থায় কিন্তু অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে রাখতে হবে, কারণ বেশি বাড়িয়ে রাখলে দেখা যাবে যে সুজিটা পুড়ে যেতে পারে। আর এটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু পুরো বরফি বা কাটলিটাই একদম নষ্ট হয়ে যাবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এতে অ্যাড করে দিব 1 কাপ চিনি। তো 1 কাপ সুজির মধ্যে 1 কাপ চিনিতেই এর টেস্টটা একদম পারফেক্ট হবে। তবে আপনারা যদি কেউ একটু কম মিষ্টি খেতে চান তাহলে আর একটু কম করেও দিয়ে নিতে পারেন। এখন আমি এই চিনি আর সুজিটাকে আবারও একটু ভালোভাবে ভেজে নিব। আর চিনি দেওয়ার কারণে চিনিটা কিন্তু গলে যাবে না, দেখা যাবে সুজিটা আর চিনিটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে। আর এই সুজিটাকে ভাজতে ভাজতে আমি অনেকটাই ব্রাউন করে নিব। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব 1 কাপ মিল্ক পাউডার। আর মিল্ক পাউডারটা দেওয়ার পর কিন্তু অনবরত এটা নেড়েচেড়ে ভেজে নিতে হবে, কারণ গুঁড়া দুধটা একটু খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। আর অবশ্যই চুলাটা কমিয়ে রাখতে হবে। তো আমি এটা একদম ব্রাউন হওয়া পর্যন্ত এভাবেই ভেজে নিব। সুজির এই কাটলি বা বরফিটা তৈরি করার ক্ষেত্রে সুজিটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর যদি জানতে চান যে এটা কতক্ষণ ভাজতে হবে, আমি এই সুজিটাকে প্রায় 10 মিনিটের মতো ভেজে নিয়েছি। কারণ আমরা যদি একটু কম ভেজে এই বরফিটা তৈরি করি তাহলে কিন্তু এর টেস্টটা সাধারণ যে সুজির বরফি আমরা খাই এর মতো হবে। আর যদি একটু কষ্ট করে ধৈর্য নিয়ে এটা বেশিক্ষণ ভেজে নেই তাহলে কিন্তু এর টেস্টটা অনেক অন্যরকম হবে। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন যে সুজিটা আমি একদম ব্রাউন করে ভেজে নিয়েছি, এটা অনেকটাই বিস্কিটের গুঁড়ার মতো হয়ে গিয়েছে। তো প্রায় 10 মিনিট আমি এটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিব কিছুটা লিকুইড দুধ। আর লিকুইড দুধ কিন্তু এখানে খুব বেশি দেওয়া যাবে না, কারণ খুব বেশি লিকুইড দুধ দিলে এটা কিন্তু আপনার নর্মাল সুজির হালুয়ার মতো হয়ে যাবে। দেখা যাবে যে সুজিটা খুব বেশি সিদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি এখানে 1 কাপ লিকুইড দুধ অ্যাড করে দিচ্ছি।
আর অনেকেই হয়তো বলবেন যে এখানে কি দুধের পরিবর্তে পানি দেয়া যাবে? হ্যাঁ, দিলে দেয়া যাবে, তবে দুধ দিলে এই বরফিটা বা কাটলিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমি এখানে এক কাপের চেয়ে সামান্য পরিমাণে একটু কম লিকুইড দুধ দিয়ে নিয়েছি, দিয়ে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিব। তো আমি আজকে যেভাবে এই কাটলিটা বা বরফিটা তৈরি করেছি, আপনারা যদি আমার রেসিপি ফলো করে এটা তৈরি করেন অবশ্যই খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এবার এই সব কিছু নেড়েচেড়ে আমি অনেকটাই টাইট করে নিব। কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে আমি এই সুজির হালুয়াটা আঁচ করে নিব। তো এই হালুয়াটা কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, কারণ আপনারা সবাই নিশ্চয়ই ভালোভাবেই জানেন যে বরফি তৈরির জন্য আমরা যে কোনো হালুয়াই তৈরি করি না কেন এটা অনবরত নেড়ে কিছুক্ষণ আঁচ করে নিতে হয়। তো হালুয়াটা অনেকটাই টাইট হয়ে গিয়েছে, এটা প্যানের গা ছাড়া হয়ে গিয়েছে। তারপরেও আমি এটা আরও কিছুক্ষণ চুলায় রেখে জাল করে নিব। তো এই পর্যায়ে এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি আবারও 1 টেবিল চামচ ঘি, কারণ যে কোনো বরফি তৈরির ক্ষেত্রে বা হালুয়া তৈরির ক্ষেত্রে আমরা যদি লাস্টে আরেকটু ঘি দিয়ে দেই, এতে অনেক সুন্দর ফ্লেভার আসে এবং এটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এইভাবে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর এটা অনেকটাই টাইট হয়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এটা কেমন হয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে নিব এবং এটা চুলা থেকে নামিয়ে একটা ডিশে সার্ভ করে নিব। একটা কাচের বাটিতে ঘি ব্রাশ করে নিয়েছি। এখন আমি সুজির হালুয়াটা এর মধ্যে ঢেলে দিব এবং ভালো মতো এই বাটিতে সেট করে নিব। তো যেহেতু হালুয়াটা প্রচুর গরম, তাই আমি একটা স্প্যাচুলা বা চামচের সাহায্যে এটাকে বাটির মধ্যে একদম ভালোভাবে সমান করে দিব। তো লক্ষ্য রাখতে হবে এটা যেন চারদিকেই একদম ভালোভাবে সমান হয়ে যায়। তো পুরোপুরি সমান করে নেওয়ার পর এখন আমি এর উপরে ছিটিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম এবং পেস্তা বাদামের কুচি। আর এই বাদামগুলো দেওয়ার পরও ভালোভাবে একটা চামচ বা স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে এর মধ্যে সেট করে দিতে হবে। আর এটা অবশ্যই গরম থাকা অবস্থাতেই করতে হবে। এরপর আমি অপেক্ষা করে নিব এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা কেটে নিতে সুবিধা হবে। তো কিছুক্ষণ পর আমার হালুয়াটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে এটা কেটে কেটে পিস করে নিব।
সুজির কাটলি বা বরফিগুলো কেটে পিস করে নিয়েছি। তো এগুলো কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগছে, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা সুজি দিয়ে তৈরি করা হয়েছে এবং এর থেকে খুব সুন্দর একটি ফ্লেভার আসছে। তো আমি একটু আপনাদেরকে একটা কাটলি ভেঙে দেখাচ্ছি যে এর ভিতরটাও কেমন হয়েছে। এটা কিন্তু খুব বেশি হার্ডও হয়নি, আবার খুব বেশি সফটও হয়নি। তো খেতে অনেক বেশি ভালো লাগবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় একবার অন্তত ট্রাই করবেন এবং কেমন হলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।